নির্বাচনের কারণে, নির্বাচনকে কেন্দ্র করে
নির্বাচনকে কেন্দ্র করে
এতটাই নিজেদেরকে ডুবিয়ে রেখেছি এই নির্বাচনের মধ্যে, শবে বরাত কবে আর কি যাচ্ছে, কোন তারিখ যাচ্ছে, এটাও আমাদের কিন্তু স্মরণ নাই।
ডুবিয়ে রেখেছি এই নির্বাচনের মধ্যে। শবে বরাত যাচ্ছে,
কথা কোন ঠিক কিনা? কারণ নবীজি বলেছেন শাবানু শাহরি ও রমাদান শাহরুল্লাহ।
রমাদান
শাবান হচ্ছে আমি নবীর মাস, রমজান মাস হলো আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ।
মাস বলেন সুবহানাল্লাহ।
শাবান মাসে আমরা এত বেশি আমল করব, ইবাদত বন্দেগী করব কেন? আজকের আলোচ্য বিষয় হচ্ছে শবে বরাত।
আলোচ্য বিষয় হচ্ছে শবে বরাত।
যেহেতু সময় খুব স্বল্প, আগামী মঙ্গলবার দিবাগত রাত্রিতে এই শবে বরাত অনুষ্ঠিত হয়।
মঙ্গলবার দিবাগত শবে বরাত অনুষ্ঠিত, সেখান থেকে
তো সেখান থেকে আলহামদুলিল্লাহ আজকে আমরা শবে বরাত নিয়ে আমরা মূল্যবান কিছু আলোচনা করব।
মূল্যবান কিছু
শবে বরাত
শবে বরাত
যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুল বরাত,
বলা হয় লাইলাতুল বরাত,
আর ফার্সিতে আমরা বলি শবে বরাত।
আমরা বলি শবে বরাত।
হাদিসের ভাষ্য অনুযায়ী লাইলাতুন নিসফি মিন শাবান।
লাইলাতুল
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সময়ে যে ইবাদত বন্দেগী করতেন, দোয়া খায়ের করতেন, এই শবে বরাতে নবীজি মাজায় গামছা বেঁধে সবচাইতে বেশি ইবাদত বন্দেগী করতেন, রোনাজারি করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া খায়ের এই শবে বরাত মাজায় গামছা বেঁধে সবচাইতে বেশি ইবাদত রোনা
যারা দুনিয়া থেকে অফাত লাভ করেছেন, সমস্ত সোহাদা সাহাবায়ে কেরামদের জন্য জান্নাতুল বাকিতে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দু হাত তুলে কান্নার মাধ্যমে দোয়া করতেন।
ওয়াফাত লাভ করেছেন, জান্নাতুল বাকিতে আল্লাহর কাছে
বলেন সুবহানাল্লাহ।
দোয়া করতেন। বলেন কেন দোয়া করতেন?
কেন দোয়া করতেন? হাদিসের মধ্যে এসেছে, বনি ইসরাইলের যুগে বনি কাল্ব নামক একটি গোত্র ছিল,
হাদিসের বনি ইসরাইলের যুগে নামক একটি গোত্র ছিল,
আর বনি মুস্তালিকা নামে একটি গোত্র ছিল।
মুস্তালিকা নামে একটি গোত্র ছিল।
ওই দুই গোত্রের লোকেরা সবচাইতে বেশি বকরি পালন করত। কি পালন করত?
পালন করত। কি পালন করত?
কথা বলেন, বকরি পালন করত।
কথা বলেন।
তাদের একটা পাল ছিল।
তাদের একটা পাল
একটা গণনায় এসেছে যে প্রায় এক একটি পালের মধ্যে 20,000 বকরি ছিল।
প্রায়
কয় হাজার?
20,000 বকরি ছিল।
20,000 এক একটি পালের মধ্যে বকরি ছিল।
20,000 পালের
হাদিসের মধ্যে এসেছে যে তাদের গোত্রের প্রতিনিধিরা যারা ছাগল পালন করত, বকরি পালন করত, আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের নিসফে শাবান, 15ই শাবান যখন রাত্রি আসে, আল্লাহ পাক সপ্তম আসমানে আল্লাহ পাক আত্মপ্রকাশ করেন।
হাদিসের মধ্যে তাদের যারা ছাগল মাসে শাবান যখন আসে আসমানে
বলেন সুবহানাল্লাহ।
প্রকাশ করেন। বলেন সুবহানাল্লাহ।
নবীজি আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে বনি কালব এবং বনি মুস্তালিকা গোত্রের লোকেরা যত বকরি পালন করত এবং তাদের বকরির গায়ে যত পশম লোম আছে, এই লোমের থেকে অধিক জাহান্নামীকে আল্লাহ পাক ক্ষমা করে দেন।
নবীজি আল্লাহ
বলেন সুবহানাল্লাহ।
করে দেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুউল ফাজর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন 14 শাবান দিবাগত রাত আসে, আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানে আত্মপ্রকাশ করেন আর দুনিয়ার সমস্ত বান্দা বান্দির দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, কে আছো অভাবী, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক তাকে অভাব মুক্ত জীবন দান করব। বলেন সুবহানাল্লাহ। কে আছো গুনাহগার, গুনাহের মধ্যে হাবুডুবু খাচ্ছ, গুনাহে জর্জরিত হয়ে গেছো, আমি আল্লাহর কাছে তওবার মতো তওবা করো, কান্নাকাটি করো বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মুক্ত জীবন দান করব। কে আছো অভাবী, অভাবগ্রস্তের মধ্যে আছো, অভাব নিয়ে টেনশন নিয়ে দিনকাল অতিবাহিত করছো, বান্দা আমি আল্লাহর কাছে অভাব মুক্তের জন্য চাওয়ার মতো চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন অভাব মুক্ত জিন্দেগি তোমাকে দান করব। নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন বারবার দুনিয়াওয়ালাদেরকে লক্ষ্য করে কথাগুলো যখন বলেন, আল্লাহ রব্বুল আলামিন একেবারে সুবহে সাদেক পর্যন্ত বলতেই থাকেন, একটার পর একটা আল্লাহ পাক বারবার একের পর একবার বলতেই থাকেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, নবীজি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতেন, বিশেষ করে গুনাহের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, কারণ এই শবে বরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপক সংখ্যক জাহান্নামীদেরকে মুক্তি করে জান্নাতি বানায়া দেয়। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মা আয়েশা বলেন, নবীজি পালাক্রমে প্রত্যেকটা স্ত্রীকে সময় দিতেন।
সময় দিতেন।
তো ঠিক যখন 14 শাবান দিবাগত রাত আসে, আমার ঘরে থাকার পালি ছিল, নবীজি আমার ঘরে আসলেন, আমি খুব আনন্দিত হইলাম।
থাকার আমি খুব আনন্দ।
নবীজি আমার ঘরে আসছে, আমি খুব আনন্দিত হইলাম।
নবীজি আমার খুব আনন্দ।
নিজের জামা কাপড় শরীর থেকে যখন খুলছেন, হঠাৎ করে খোলা জামা কাপড়গুলো আবার তিনি পরিধান করে আমার ঘর থেকে বের হয়ে বাহিরে চলে গেলেন।
জামা কাপড় শরীর থেকে যখন জামা কাপড়গুলো আবার বের হয়ে বাইরে
আমি একটু মন খারাপ করলাম, কিরে আল্লাহর নবীর আজকে আমার ঘরে থাকার পালি, নবী যে আমার ঘরে থাকবেন, তিনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন কিনা একটু দেখি তালাশ করি।
খারাপ আমার ঘরে আমার ঘরে থাকবে কিনা একটু দেখি।
হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবীজির পিছনে পিছনে যাওয়া শুরু করেছেন।
পিছনে যাওয়া
প্রত্যেকটা সতীনের ঘর দেখলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো স্ত্রীর ঘরে তিনি যান নাই।
স্ত্রীর
হযরতে মা আয়েশা হঠাৎ করে লক্ষ্য করে দেখেন জান্নাতুল বাকিতে দাঁড়ায়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদের জন্য যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন দিন কায়েমের জন্য, নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে সমস্ত সাহাবীদের জন্য আল্লাহর কাছে দোয়া করছে। তাহলে বোঝা গেল
তাহলে বোঝা গেল
এই শবে বরাতের রাত্রের করণীয়।
রাত্রের করণীয়।
নবীজি বলেছেন, যখন 14 শাবান দিবাগত রাত আসে, তোমরা রাত্রি জাগরণ করবা, বেশি বেশি নফল ইবাদত করবা, কোরআন তেলাওয়াত করবা, জিকির আজগার করবা, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবা।
নবী বলেছেন, জিকির বেশি বেশি
তাহলে রাত জাগতে হবে, রাত জাগরণ করতে হবে। 2 নম্বর আমল হচ্ছে আল্লাহর কাছে দুনিয়া থেকে যারা ওফাত লাভ করেছেন, আপনার হয়তো বাবা নাই, কারো মা নাই, কারো আপন আপন আত্মীয় স্বজন দুনিয়াতে নাই, কারো দাদা নাই, দাদি নাই, বংশে অনেক মানুষ ছিল, তারা আজকাল দুনিয়ার জমিনে নাই, দুনিয়া থেকে ওয়াফাত লাভ করেছেন।
হচ্ছে দুনিয়া থেকে যারা ওফাত, বাবা নাই, দাদা নাই, আজকাল দুনিয়ার ওফাত
কলিজার টুকরা সন্তান আপনি, আপনার মুখের দিকে তারা চেয়ে রয়েছে যে দেখি আমার কলিজার টুকরা সন্তান আমার জন্য ইসালে সওয়াবের কোনো ব্যবস্থা করে কিনা। এই জন্য আমার ভাইয়ের হাদিস থেকে পাওয়া যায় তিনটি আমলের কথা পাওয়া যায়।
হাদিস
1 নম্বর আমল হচ্ছে শবে বরাতের রাত্রে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা।
আল্লাহ
2 নম্বর হচ্ছে নবীজি যেমন কবর জিয়ারত করেছেন, সমস্ত সাহাবীদের জন্য দোয়া করেছেন, তেমনি দোয়া খায়ের করা।
দুই নম্বর কবর জিয়ারত করেছেন, জন্য দোয়া তেমন
আর 3 নম্বর হচ্ছে পরের দিনে অসৌমু ইয়াউমাহা, পরের দিনে একটি রোজা রাখার কথা হাদিসে এসেছে।
রোজা রাখার কথা হাদিসে
কি লাভ শুনুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পরের দিনে শাবানের 15 শাবানে যদি একটি রোজা কেউ রাখে, আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এবং সামনের মোট 2 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে।
কি
এই জন্য আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতেন, রাত্রি জাগরণ করতেন।
রাত্রি জাগরণ
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যে 8 শ্রেণীর মানুষ আল্লাহ পাক যে এই রাত্রে আল্লাহ পাক ব্যাপক সংখ্যক মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে থাকেন।
আফসোস আল্লাহ শ্রেণীর মানুষ আল্লাহ পাক এই
আল্লাহ পাক আওয়ামভাবে ক্ষমার ঘোষণা করে দেন। সপ্তম আসমানে এসে আল্লাহ পাক আত্মপ্রকাশ করে প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে টার্গেট করে বলে, কে আছো ব্যথায় ব্যথিত, পেরেশান হয়ে, দুশ্চিন্তা নিয়ে, রিজিক নিয়ে, রোগ শোকে, কে কোন অবস্থায় আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, এই শাবানে বেশি বেশি করে আমাদেরকে ইবাদত করতে হবে।
এই জন্য এই আমাদেরকে
এই শবে বরাতে বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতে হবে, কারণ বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি, মুক্তির রাত।
বরাত শব্দের অর্থ
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক এই ফজিলতপূর্ণ রাতে, এই ফজিলতময় বরকতময় রাতে আল্লাহ রাব্বুল আলামিন পুরো এক বছরের বাজেট আল্লাহ পাক ফেরেশতাদের হাতে হস্তান্তর করে দেন। বলেন সুবহানাল্লাহ।
করে দেন, বলেন
এই একটি বছর কে কি খাবে, আল্লাহ পাক কাদেরকে দুনিয়া থেকে তুলে নেবেন, কাদের রিজিকের মধ্যে আল্লাহ পাক প্রশস্ততা দান করবেন, কে অসুস্থ হবে কে সুস্থ হবে, এই ভাগ্য আল্লাহ পাক এই রাতে নির্ধারণ করেন।
দুনিয়া থেকে
তো আমরা তো চাইবো এটা, এমন সময় আমাদের ভাগ্য নির্ধারণ করা হোক যে সময় আমরা আল্লাহ পাকের সান্নিধ্যে, ঠিক কিনা? এটা আমরা চাই কি চাই না? আমার ভাইয়েরা, এমন সময়ে আমাদের ভাগ্যের ফায়সালা হোক যে সময় আমরা আল্লাহকে ডাকছি, আল্লাহ আল্লাহ, আল্লাহর জিকির করছি, আল্লাহর কাছে ক্ষমা করছি, ক্ষমা চাচ্ছি, কোরআন তেলাওয়াত করছি, বেশি বেশি নফল নামাজ পড়ছি। এই অবস্থায় আল্লাহর কাছে যদি আমাদের এই দৃশ্যটা আল্লাহ রাব্বুল আলামিন অবলোকন করেন, তাহলে আমাদের ইবাদতের মধ্যে, ভাগ্যের মধ্যে, রিজিকের মধ্যে প্রশস্ততা তিনি দান করবেন। তিনি কে? জোরে কথা বলেন, তিনি কে?
ধরে কথা বলেন তিনি কে?
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন, এই শবে বরাতের রাতে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, শুধু ৮ শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে না।
শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা ক্ষমা,
এই ৮ শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
আল্লাহ
১ নম্বর যাদেরকে ক্ষমা করে না, যারা মুশরিক,
যাদেরকে ক্ষমা, যারা মুশরিক,
আল্লাহর সঙ্গে যারা শিরিক করে, যারা মুশরিক আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে না।
আল্লাহর সঙ্গে যারা শিরিক, তাদেরকে
২ নম্বর যারা জাদুকর, যারা জাদু করে, বিভিন্ন রকমের জাদু প্রবৃত্তি চালু করে, মানুষকে কালা জাদু করে, বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক কাজ করে, এই জাদু দিয়ে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে না।
যারা জাদু কবির আল্লাহ পাক তাদেরকে।
৩ নম্বর যারা গণক, অনেকে গণকগিরি করে, হাত দেখে বিভিন্ন রকমের কিছু ভাগ্য নির্ধারণ করে, আছে না নাই?
3 নম্বর যারা ভাগ্য নির্ধারণ,
এরাও কিন্তু আল্লাহর সঙ্গে শিরিক করে।
এরাও কিন্তু আল্লাহ
অনেকে জিন দিয়া বিভিন্ন রকমের এই জিন দিয়া, খারাপ জিন দিয়া বিভিন্ন রকমের এই জাদু প্রবৃত্তি, এই গণকগিরি, কয় অমুকের সাথে কার সাথে কি ইত্যাদি, তারা মনে করে এই জিন আমার ভাগ্যকে পরিবর্তন পরিবর্ধন করতে পারবে।
জিন দিয়া খারাপ সাথে
এমন কিছু মন মানসিকতার মানুষ আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
তাহলে ৩ নম্বর এই গণক, এই গণকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে না।
তাহলে 3 নম্বর এই আল্লাহ তাআলা
৪ নম্বর যারা মদ পান করে, নেশাগ্রস্ত অবস্থায় আছে, যারা গাঞ্জা খায়, ইয়াবা খায়, বিভিন্ন রকমের ফেন্সিডিল এই মদ পান করে, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে না।
অবস্থা আছে, আল্লাহ তাআলা।
৫ নম্বর হলো সুদখোর।
5 নম্বর সুদখোর আছে না?
সুদখোর আছে না নাই? এই সুদখোরকে আল্লাহ পাক ক্ষমা করবে, কারণ সুদ নিয়ে এর আগেও আমরা সংক্ষেপ কিছু আলোচনা করেছিলাম।
আল্লাহ পাক ক্ষমা
সুদখোরেরা মূলত এরা সুদ খায় না, এরা গরিব মানুষদের রক্তগুলো চুষে চুষে এরা খায়।
মানুষদের
কথা কন ঠিক কিনা?
চুষে চুষে এরা খায়। কথা
একজন গরিব মানুষ সারাটা দিন রিক্সা চালিয়ে, ভ্যান গাড়ি চালিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে রক্তগুলো ক্ষয় করে যারা উপার্জন করে, হালাল উপার্জন করে, এই সুদখোরেরা এদের এই অর্থগুলো তারা আত্মসাৎ করে খায়, তাদের শরীরের রক্ত যেন তারা চুষে খায়।
একজন গরিব মানুষ রিক্সা চালিয়ে, ভ্যান গাড়ি চালিয়ে মাথার ঘাম হালাল
এই জন্য শবে বরাতের রাত্রে যারা সুদ খায়, সুদের মধ্যে ডুবে আছে, এরা যদি সারা পৃথিবী জুড়ে ভ্রমণ করে আর আল্লাহর ঘরে সেজদা দেয়, আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে এই সুদি কারবার ছাড়া না ছাড়া পর্যন্ত, বিশেষভাবে তওবা না করা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সুদখোরকে কখনোই ক্ষমা করবে না।
কারবার ছাড়া ছাড়া তওবা না
আমার ভাইরা, 6 নম্বর, শবে বরাতের রাত্রে আল্লাহ পাক ওই সমস্ত যুবক যুবতীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে না, যেই সকল যুবক যুবতী নিজের মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। পিতামাতার অবাধ্য সন্তান আছে না নাই?
মাতার অবাধ্য সন্তান
কথা কন না কেন?
কথা কন না কেন?
মায়ের সঙ্গে যারা দুর্ব্যবহার করে, বাবার সঙ্গে যারা খারাপ আচরণ করে, বাপ যেটা বলে তার উল্টো করে, মা যা বলে তার উল্টা করে, পিতামাতার সঙ্গে অবাধ্য সন্তান দুর্ব্যবহারকারী এমন সন্তানকে আসমানের মালিক আল্লাহ তাআলা শবে বরাতের রাতে কখনোই ক্ষমা করবে না, যতক্ষণ না সে তার মায়ের কাছে বাবার কাছে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা না চাইবে, নিজের মাকে মা না ডেকে, নিজের বাবাকে বাবা না ডেকে।
সঙ্গে যারা দুর্ব্যবহার, যারা খারাপ, বাপ করে তার যা বলে সন্তান সেটা বাবার কাছে নিজের বাবাকে
আমার ভাইয়েরা দেখবেন বাবাকে বাবা ডাকে না, মাকে মা ডাকে না, খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে।
মাকে মা ডাকে না, খারাপ
আর শবে বরাতের রাতে সারা রাত যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহ পাক যার্রা পরিমাণ তার দোয়া কবুল করবে না।
সারা রাত
কারণ মায়ের সাথে আল্লাহর হাবিব বলেছেন, রিদার রব্বি ওয়া রিদাল ওয়ালিদাইন, কোন সন্তানের প্রতি যদি পিতামাতা সন্তুষ্ট থাকে, আসমানের মালিক আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়।
কারণ আল্লাহ সন্তান
কন্যা সুবহানাল্লাহ। আর যদি কোনো সন্তানের প্রতি নিজের জন্মদাতা মা, নিজের জন্মদাতা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির উপরে অসন্তুষ্ট হয়ে যায়।
আর নিজের সন্তুষ্ট হয়ে যায়।
এজন্য মায়ের সন্তুষ্টি অর্জন করা দরকার।
অর্জন করা
যারা দোয়াগুলো কবুল বানাতে চান, যারা চান যে শবে বরাতের রাতে যেন আল্লাহ পাক আমার দোয়া কবুল করেন, আজকের জুমার নামাজে অন্তত আপনি শোনেন, আজকে নামাজ পড়ে বাড়িতে যাবার পরে আমার ভাইয়েরা নিজের মায়ের হাত ধরে বাবার হাত ধরে বলবেন যে আব্বা, জীবনে যা করেছি, অমুক দিনে তোমার গায়ে হাত দিয়েছি, তোমাকে কষ্ট দিয়েছি, মা, মা আমাকে অন্তর থেকে তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার দোয়া জীবনে তোমার গায়ে হাত কষ্ট তুমি আমাকে
কারণ তুমি যদি ক্ষমা না করো, আমি সন্তানের প্রতি যদি সন্তুষ্ট না থাকো মা, আসমানের মালিক আল্লাহ তাআলাও আমার প্রতি সন্তুষ্ট হবে না। হুজুর বলেছে, মসজিদে হুজুর বলেছে, হুজুরের মুখে শুনেছি।
হুজুর হুজুরের
কারণ দেখেন আমার ভাইয়েরা,
কারণ দেখেন আমার
সন্তান যদি নিজের মাকে মহাব্বত না করে, বাবাকে ভালো না বাসে, তাহলে কখনোই সে সাফল্য মণ্ডিত হবে না, কখনোই সে সাকসেস আর সফলতা অর্জন করতে পারবে না। এই জন্য কোনো ক্রমায় সন্তানকে আপনি সন্তানকে আপনার মা 10 মাস 10 দিন গর্ভে রেখে এই দুনিয়াতে আপনাকে ভূমিষ্ঠ করেছেন।
আপনাকে
আজকে যে মায়ের কারণে যেই বাবার কারণে দুনিয়ার মুখ আপনি দেখেছেন, যুবক ভাই আমার, সে মাকে আপনি কেমনে কষ্ট দেন, যেই বাবাকে আপনি কেমন করে নির্যাতন করেন, বাবার গায়ে হাত দেন, মূলত বাবা মার গায়ে হাত দেন না। অনেক যুবক যুবতী আছে বাবাকে ঘর থেকে বের করে দেয়। খোদার কসম করে বলছি আমার ভাইয়েরা, আপনি আপনার বাবাকে ঘর থেকে বের করে দেন নাই, বরং আপনি আপনার জান্নাতের রাস্তাটাকেই বন্ধ করে দিয়েছেন। কারণ জান্নাতের রাস্তা যদি 10,000 কিলোমিটার দূরত্ব হয়ে যায়, আর মায়ের সঙ্গে বাবার সঙ্গে যদি আপনার সুসম্পর্ক থাকে, এত লম্বা রাস্তাটাকেও আল্লাহ রব্বুল আলামিন একটা সেকেন্ডে রাস্তায় পরিণত করে দিবে। এই জন্য 6 নম্বর হলো মায়ের সঙ্গে বাবার সঙ্গে যাদের সুসম্পর্ক না, অবাধ্য সন্তান, এই শবে বরাতের রাতে তাদের দোয়াও আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য খবরদার আল্লাহর কাছে তওবা করবেন, নিজের মায়ের কাছে বাবার কাছে ভুল স্বীকার করবেন। 7 নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা ভাই হয়ে ভাইয়ের সাথে সম্পর্ক রাখে নাই, বোন হয়ে ভাইয়ের সাথে সম্পর্ক রাখে নাই, অমুকের সাথে আত্মীয়তার বন্ধন ছিল খুব ভালো, কোনো স্বার্থের কারণে আত্মীয়তার সম্পর্কের মধ্যে ভাটা পড়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কেউ আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে শবে বরাতের রাতে তাদের দোয়াও আল্লাহ তাআলা কবুল করবে না। আজ আমাদের বাংলাদেশে এমন একটা অবস্থা, এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে, স্বার্থের একটু ব্যাঘাত ঘটলেই ভাই ভাইয়ের মধ্যে এমনটা ভাব দেখা যায়, আমার ভাইয়েরা একজন আর একজনকে কখনোই দেখতে পারে না, আছে না নাই? কথা কোন আছে না নাই? এতটাই এই সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, জিন্দিগিতে ভাই হয়ে আর একটা ভাইয়ের খবর নেয় না, ভাই বোনের খবর নেয়, স্বার্থ ফুরিয়ে গেলে সব শেষ। ধর্ম ভাই বানায়, ধর্ম বোন বানায়, নিজের বোনের, নিজের মায়ের, নিজের বাপের খবর নেয়, ধর্ম নিয়ে টানাটানি করে, আছে না নাই? ধর্ম মা বানায়, 2 দিন পর সেই মাওক নিয়ে আবার ভেগে চলে যায়, আছে না নাই? কথা কন না কে ভাই? ধর্ম ভাও ভাই বানায়, ধর্ম বোন বানায়, অমুক বানায়, তুমুক বানায়, মা বানায়, বোন বানায়, এই বোনক নিয়ে সে আবার পলান্টিক মারে, কয়েকদিন পর আর নাই। যার কারণেই এগুলো ইসলামে সম্পূর্ণরূপে হারাম যিনি করেছেন তিনি কে? এই ধর্ম বোন ইত্যাদি অমুক তমুক মা ইত্যাদি এগুলো বানান সম্পূর্ণরূপে হারাম। এগুলো হারাম সম্পর্ক। নিজের ভাইয়ের সাথে সম্পর্ক নেই, নিজের বাপের সাথে সম্পর্ক নেই। একই পাড়া মহল্লাতে থাকি 5-7 জন আমার পাড়া প্রতিবেশী, এদের সাথে আন্তরিকতা নাই, ভালো সম্পর্ক নাই। এই পাড়ায় কয়েক পাড়া টপকায়া অমুকে আমার রক্তের সাথেও কেউ না, দূরবর্তীর একজন তার সঙ্গে বানায়া আমার উঠবোস।
খবরদার, এগুলোকে বর্জন করবেন। আত্মীয়তার সম্পর্ক আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে? কথা বলেন, পারবে? এই জন্য আত্মীয়তার সম্পর্ক, এই বন্ধনকে আপনাকে ঠিক রাখতে হবে। আত্মীয়তার বন্ধন আপনাকে ঠিক রাখতে হবে আমার প্রিয় ভাইয়েরা। এই জন্য আসেন, আমরা অনেক মানুষ আছি, এগুলো বহু চোখে পড়ে, আমাদের সম্পর্ক শুধু বিচ্ছিন্ন। একটু একটা হক কথা বলছে, ভাই হয়ে একটা ইঞ্চি মাটির জন্য এমন মারামারি, এ অমুক মাস্তান ধরে, ওই অমুক মাস্তান ধরে, এই মাস্তান নিয়ে পরস্পরের মধ্যে গন্ডগোল আছে না নাই? কথা কন না কেন? সারা জীবন ওর ছায়া দেখলেও গালিগালাজ করে। আহ আফসোস, এগুলো বর্জন করতে হবে আমাদেরকে।
বর্জন করতে হবে।
মারা যায়, তার খাটিয়ার ছায়া দেখলেও গালিগালাজ করে, খাটিয়ার ছায়া দেখলেও তার উপর মানে এমনটা রাগান্বিত, তার সন্তান সন্ততি, তার গরু ছাগল হাঁস মুরগি এগুলো যদি তার জায়গার মধ্যে আসে, বাঁকা চোখে তাকায়, প্রত্যেকটা মুহূর্তে শুধু তার ক্ষতি সাধন করে, আছে না নাই?
খাটিয়ার ছায়া দেখলে
এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। এই শাবান মাস এগুলো আমাদেরকে শিক্ষা দেয় আমার প্রিয় ভাইয়েরা। আর 8 নম্বর হচ্ছে যারা ব্যভিচারের মধ্যে লিপ্ত, এই ব্যভিচারের মধ্যে যারা লিপ্ত আছে এদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না যতক্ষণ না খালিস নিয়তে আল্লাহর কাছে তওবা না করা হয়। এই জন্য শবে বরাত, এই শাবান, এই লাইলাতুন নিসফি মিন শাবান আমাদেরকে শিক্ষা দেয় আমরা যেন বেশি বেশি করে তওবা করি। কার কাছে? জোরে কথা বলেন, কার কাছে? আমাদের ভুলের শেষ আছে ভাই?
আমাদের ভুলের
জোরে কথা বলেন, ভুলের শেষ আছে? আমাদের জন্মের পর থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত শুধু ভুল আর ভুল, ভুল আর ভুল। কোনো মানুষ এই গ্যারান্টি দিতে পারবে না যে আমার জীবনে কোনো ভুল নাই, বলতে পারবে? এত ভুল করেছি আমরা, এত ভুল করছি, এই ভুলের উপর ভুল, ভুলের উপরে ভুল। হ্যাঁ, ভুল করব, এই ভুল করা আমাদের দ্বারা স্বাভাবিক, এই ভুল করা এটা আমাদের দ্বারা স্বাভাবিক, অস্বাভাবিকের কোনো কিছু নয়।
করা আমাদের দ্বারা স্বাভাবিক,
কিন্তু ভুল করে নিজের ভুলের উপরে অটল অবিচল থাকা এটা হচ্ছে অস্বাভাবিক।
অবিচল থাকা এটা হচ্ছে অস্বাভাবিক।
ভুল করেছেন, গুনাহ করেছেন, কিন্তু এই গুনাহের উপরে আপনি অটল অবিচল আছেন, এটা অস্বাভাবিক।
আপনি
এটা হচ্ছে শয়তানের লক্ষণ।
এটা অস্বাভাবিক।
কার লক্ষণ? আমাদের সমাজে এমন বহু মানুষ আছে, একটা ভুল করে নিজের ভুলকে না ভুল প্রমাণ করার জন্য হাজারটা যুক্তি খাড়া করে এবং তার চাপার জোরে থাকা যায় না, আছে না নাই?
করে থাকা
আমার ভাইয়েরা, মানুষ বনি আদম আমরা, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছেন, আমরাও ভুল করি। আল্লাহ পাক আমাদের আব্বা জানকে ক্ষমা করেছেন, আমাদের বাবাকে ক্ষমা করেছেন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন। কথা বলেন, কথা ঠিক কিনা?
ক্ষমা করবেন।
আল্লাহ পাক যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের কোনো জায়গা আছে? কোনো রাস্তা আছে? কোনো পথ আছে? আমাদের কোনো পথ নাই, কোনো রাস্তা নাই। কারণ আল্লাহ পাকের দয়া ভালোবাসা নিয়েই আমরা বেঁচে থাকতে চাই। কথা কর কথা ঠিক কিনা?
আল্লাহর ভালোবাসা ছাড়া একটা মুহূর্তের জন্য আমরা চলাচল করতে পারবো? এই জন্য আসেন, আল্লাহ সকলকে নিজের ভুলের উপরে অটল অবিচল না থেকে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে এই শাবানে আমরা শিক্ষা নেই, এই শাবানে আমরা বেশি বেশি ইবাদতবন্দি করি। এবং আলহামদুলিল্লাহ এই আগামী
এই আগামী।
14ই শাবান, আগামী মঙ্গলবার দিবাগত রাত, আলহামদুলিল্লাহ আপনি কেমন নিজের ভুলের উপরে কতটাই আপনি আল্লাহর কাছে তওবা করছেন, সে রাত্রি আপনার কাছ থেকে বোঝা যাবে। আল্লাহর হস্তে বেশি বেশি দান সদকা, নিজের গুনাহের জন্য, নিজের আব্বার জন্য, নিজের মায়ের জন্য, পুরা পরিবারের জন্য আল্লাহর হস্তে বেশি বেশি দান ইসালে সোয়াব উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে করার তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।